কি হইছে? কোন সাইড থাকবে না?
পেছন সাইড।
পেছন তোর কি
রাজি হয়ে যাও মা।
মা মানে?
ইয়া আমার মাথা ঠিক আছে।
এই এই আসতে ওমারে
এবাড়ি বউ, এ বউ,
এসকি
এ ভাত বারো, ভাত ভাত ক্ষুধা লাগছে।
কি বার মু? এ কি বার মু? হ্যাঁ কি বার মু?
পারতে হইব না, আমি খামু নিয়া, দরকার নাই ভাত বাড়ার।
হ্যাঁ কি বার মু? আরে গাই তোরে বাদ দিমু? হ্যাঁ ভাত খাবি? ওরে বলি কে বলি কে ওঠ, খালি খালি কত কবি ওঠ।
না দাঁড়ালে তো পেছন সাইড থাকবো না, তাই
কি হইছে? কোন সাইড থাকবে না?
পেছন সাইড।
পেছন সাইড, পেছন সাইড এমনেও থাকবে না। ওটা কোদাল দে সাইসে সাইসে উড়াই হেলামু।
কে চিনি না, তুমি আমার বউ, তুমি আর তোমার আমি বিয়া করে লয়ে আইছি, তুমি তো আমার সব কিছু।
মানুষ চেনো? ও মোর আরো একটা পরিচয় আছে, দরজাল বউ।
কি
হ্যাঁ জানো না? হ্যাঁ নতুন করে কইয়া দিতে হইব। কমে গেছিলি
দরজাল বউগিরি দেয় বা শ্বশুর শাশুড়ি ননদ ভাসুর দেবর রে, আমি তোমার স্বামী। তাও
কি? তুই আমার কি কি স্বামী?
স্বামী আপন
অকম্মা ডেকি তুই আপন স্বামী? হ্যাঁ তোর পিছাইতে পিড়াইয়া আইসাইতে ডাইকে দিমু। মানুষ চেনোস? কমে গেছিলি হেই কা কমে কোহনে কোহনে পাঠাইছি মুই দোকানে।
গেছিলাম মানে যেখানে পাঠাইছো দোকানে,
এতক্ষণ লাগে? হ্যাঁ যে জিনিস আনতে দিছিলাম ওই জিনিস কই?
ওরা আর এটা বিক্রি করে না,
ওইটা ওইটা বিক্রি করে না? না তোর চেহারা দেখে হেরা কইছে যে বিক্রি করি না। কোনটা
হেরা বিক্রি করে না কয়, এখন আর এটা অফ করে দিছে কোম্পানি।
অফ কইরা দিছে? মুই তো কাইলো যাইয়া দেখাইছি। হ্যাঁ
তো তুমি নিয়ে যেতে পারতো, আমারে পাঠাইছো কা?
এ মুই আনমু কে? মুই কি কামলা যে মুই যাইয়া দোকানে যাইয়া এইটা আনমু ওইটা আনমু, মোর দরকারি সব জিনিস মুই আনমু? তাই তোরে রাখছি কে? আয় তোরে রাখছি কে?
মুই কি কামলা যে মুইও যামু যাই এখান থেকে নিয়ে আমু? এই দোকানদার যদি কোম্পানি থেকে না পায় তাহলে মোরে দিবে কোম্পানিতে। ওই জন্য মোরে কইছে যে এখন দিতে পারব না, আপনি ভাবিরে পাঠাই দিন। তো ভাবিরে পাঠাই তুমি এর পিঠে আমি চলে আইছি। আবার ওইখানে ঢুকছে হলো ওই যে ফকির তুইন, ফকির তুইন ঢোকার পর কয় ভাই আপনি যখন আইছেন এক কাপ চা খেয়ে যান। তো চায়ে আবার পানি নাই, পানি আবার আছে তো চা হিট নাই। তো এর পিঠে মোরে একটু হিট করে চা বানিয়ে দিয়েছে, ও খাইতে খাইতে একটু দেরি হয়ে গেছে, এই জন্য আমি ফিরে আইছি। তো আসার পর তুমি যদি এইভাবে মোরে সেট করিয়া সেট করিয়া মারো তাহলে মোর গাড্ডি গুড্ডি থাকবে থাকবে না। পরে তো তোমার কাছে ঘুমানোর সময় তুমি কইবা এ মাগুয়ার ওঠো না খা, নর না খা, সর না খা, তো এগুলি তুমি কইবা। তাই না? চা খাওয়া হয়েছে, চা খাওয়া বন্ধ হয়েছে, তুমি কও।
এ তুই চা গেলছস? আয় চার বদলায় কতখানি গরুর গোবর গেলতে পারলি না?
হ্যাঁ
হ্যাঁ, সাইডে সাইডে খাইতে পারলি না? এ তোর দোকানে গেলেই চা খাওয়া লাগে, হ্যাঁ চা খাওয়া লাগে, পান খাওয়া লাগে, এইটা খাওয়া লাগে, ওইটা খাওয়া লাগে। তুই হেইয়া না খাইয়া কতখানি গোবর খাবি, গোবর, বুঝছস? এইটা তোর লাগে ভালো, তোর স্বাস্থ্যের জন্য ভালো। মাউগার বাবাগা কোনো কাম করতে দিলে কোনো কাম হরে না। এ তোর দিয়ে কি হয় মাই? পূজা দেবো পূজা, হ্যাঁ তোরে দিয়ে তো পূজা হইবে না, তুই তো বাহি ফুল, ফুল দিয়ে কি করবো? বাহি ফুল দিয়ে আয়। এ একটা কথা হুনে রাখ, কান খুললে হুনে রাখ, ওই ওষুধ যদি না এনে দেস তাই তোর কপালে শনি আছে।
একটু ভাত দাও, ভাত খেয়ে আমি যে দোকানদার দোকান খোলার আগে আমি
ভাত খাইতেছে, ভাত গেলবেন ভাত, হ্যাঁ মুই ওষুধ গেলতে পারি না আর আপনি ভাত গেলবেন? এত ভাত খাওয়া খাই নাই, আগে ওষুধ লই যাবি হেরবার ভাত। যা সকালে যা, যা কইতাছি। অনেক খারে খারে তামসা দেখতাছে, তামসা তামসা জন্মে দেখা দেখামু।
অপেক্ষা করিস, তোর সতী নাই তো
এ খারা খারা কইতাছি, মোর হতিন, হ্যাঁ হতিন রেও কোপামু তোরেও কোপামু কইয়া দিলাম। মাউগা পোমাউগা কোন কাম কাজ ভালো করে করতে পারে না, কি করবো আর লইয়া?
কি এনে এমনি করে ঘুমাইতেছে কে? ওই বউ কি ঝাঁটা পিটা করে বার করে দিছে তোমারে?
সুখে।
সুখে বিয়ের আগে তো কম কইছিলাম না আমারে বিয়ে করো, আমার সাথে প্রেম ভালোবাসা কইরা বিয়ে করলো অন্য একটা মাইয়ারে, এখন উঠতে বসতে মার খাও, ভাল লাগে না?
হ এক কাম কর, অন্যটা খুললে মানে পেশা পেশা সুন্দর করে একটু ফোকার কর, ফাঁস দিয়া মরিয়া এই জীবন আর রাখবো না।
এইটাই তো কইতে পারবা, এইটা ছাড়া আর কি কইতে পারবা? আমার জীবনটাও নষ্ট করলা, আমি তোমার জন্য না অন্য পোলারে বিয়ে করতে পারলাম, আর না তুমি জীবনে সুখী হইলা। এক কাজ করো, ওই বরে তালাক দিয়া আমার আবার বিয়ে করো।
তালাকের কথা শুনলেই তো শালি খেপ পাচ্ছে।
ইস,
খাইতে পিডায়, উঠতে পিডায়, বইতে পিডায়, হইতে পিডায়, পিডানির উপর রাখছে শরীরের সব জায়গা খালি ধরলেই ব্যথা করে।
তাই এটারে বিয়ে করছো কি লিগা?
আমি করছি, করছে আমার বাপ,
হ্যাঁ বা বিয়ে করছে মানে?
বাপ করাইছে তো হেই করছে না।
হুম, বিয়ে করতে হইব কেন? দেখতে যা না করতে পারছিলা না যে তেজি মাইয়া এই জল্লাদ মাইয়া বিয়ে করবো না, ঝগড়াইটা
কইছিলা প্রথমে তো কথাই কয় না, এখন এমন কথা কয়, কথা ঠেলায় আমরা কথাই কইতে পারি না।
চলো আমরা এই দেশ ছেড়ে বাইকে যাই গা।
লাভ হইব না, ওই শালি খুঁজা বের করবো।
হ্যাঁ হ্যাঁ কও কি এমন দারোগা?
ওগো বংশে চকিদার মেলা, আনসার চকিদার, ওগো বংশে ভরা, জেনে যাবা ওগো বংশের লোকজন পাবা।
তাহলে কি করবা? খাইছো যাইছো কিছু এমন করে ব্যাটকায় পড়ে রইছো এনে?
না, ওই ভাতই খাইতে গেছিলাম, যাওয়ার পর কয় আগে ঔষধ নিয়ে আসবি, তারপর সেই ঔষধ নিতে গিয়া ওই দোকানদার কয় যে ভাই কোম্পানি ঔষধ অফ করছে। এরা এসে কয়ার সাথে সাথে সেইটা গেছে, আমার খাবারও দেয়নি, সকালে একটু পান্তা দিছে, ওই পান্তা খায় কোনো মতে পাইছে।
ঔষধ? কিসের ঔষধ?
ওই বাচ্চা নিবে না,
বাচ্চা নিব না।
আমিও ভুল কইরা কাল কাউরে কইছি যে চলো তোমার আশপাশ তো যাইতেই পারি না। তারপর কোনো মতে রাজি হইছে, হওয়ার পর সকাল থেকে আমার পিটাইতেছে, ঔষধ নিয়ে আসো, ঔষধ নিয়ে আসো। ওই যে ঔষধ খাই এটাও কোম্পানি অফ করে দিছে।
চুপ থাকো, এগুলো কি গল্প শোনাইতেছো আমারে? আজে বাজে কথা এগুলো আমারে শোনাইতেছো?
ওই বলে জন্ম নিয়ন্ত্রণ করবে, জন্ম নিয়ন্ত্রণ কইরা দেশের ওই যে বেশি বলে জনসংখ্যা বাড়তেছে, জনসংখ্যা কন্ট্রোল করবে, এই কন্ট্রোল করার লাইগাই ঔষধ খাইব। তো ঔষধ খাবি খাবো, তোর ঔষধ খাইতে তো আমি না করি নাই। কোম্পানি অফ করছে, এখন সেই কোম্পানির এখন বেশি পানি দিলে কি আর ঔষধ দিব? এইটা নিয়ে আমার লোক সেই ঝগড়া ঝগড়া করে আমার ভাত খাই যায়।
থাক কাইন্দো না, ওর তো সংসার করানোর ইচ্ছা নাই, ও কি সংসার করতে আইছে বাচ্চা কাচ্চা নিব? ও তো আইছে তোমার জ্বালায় পুড়ায় খাইতে। তুমি করো
সেই জলান সেই জলান, আমি তোমারে কইলাম চলো বিয়াটা করি, বউয়ের উপর বউ করলে কি হইব? আমাকে ভাগে সাড়ে চারটা পাঁচটা করে বউ রাখছে, তো তুমি একটু বিয়া করে ওর একটু টর্চার করলে ও হলো বুঝে যাইব।
কি?
সতীন না, যখন বউ টর্চার করে তখন সতীন দিতে হয়, সতীন সতীন।
চুপ থাকো, তুমি কইতাছো তোমাকে ভাগ্যে চারটা পাঁচটা করে বউ, তার মানে আমার বিয়ে করলে তুমি তারপরে আরো তিনটা চারটা করবা?
আরে না, তোমার পর মুই এমনি ভেটকে যাবো দুই বউ ঠেলায়।
হ
রাজি হয়ে যাও মা।
কি মা মানে?
ইয়া এখন মাথা ঠিক আছে, ও ঠেলা দেয় তুমি আবার পেলা দাও, এত কিছুতে আমি কেমনে মাথা ঠিক রাখবো? মা বট কয়ে বসে রইছি।
চুপ থাকো, তোমার যে বউ হ্যাঁ গুতা খাইতে আমি যাইতে পারবো না, ওইটার আগে তারাও, তারপর আমি বিয়ে করবো নাকি ভাইবা দেখবো না।
ইয়ে একটা বার আমার বোঝো, তুমি গেলে তোমাকে দুইটার মধ্যে খট্টা মট্টা লাগবে, মুই একটু শান্তিতে থাকবো।
হ আমারে ধরে পিটাইবো, হে এলাকা দিয়ে সবাই জানে তোমার বউ একটা দরজাল তেজি বউ, আমি যাইতে পারবো না ওই বাড়িতে। ওইটার যদি তাড়াইতে পারো তালাক তালাক দিয়া, তাইলে না হয় একটা চান্স নি মনে।
উঠ,
দূর এখন উঠ। এ বউ থাকতে আমি বিয়া করবো, তা আবার তেজি বউ, ভালো টালো বউ এলে না সংসার করন যাইতো।
পিছনে যা,
দূর।
সবাই সুযোগ নিবি না। আমারে বাঁচানোর কোনো প্ল্যান নাই কারো কাছে। শালির জি বেড়া গাছ আমার না খাওয়া শরীর, সকালে দুকা বন্ধ খাইছি, বুঝতে পারছস?
এবার কিন্তু সুন্দর করলে হবে না নে, আবার এদিকে তো আমার সুন্দর দেখে একটা ড্রেস কিনে দেওয়া লাগবে। এই পুরান জামা কাপড় পরে আর কয়দিন ইট করবো? মানে গ্রামের মানুষ কয় কি?
একটা দা একটা দা দুই বছর করবি।
হ্যাঁ, ও দুই বছর টছর চালাইতে পারবো না, আমার এবার না দিলেও খবর আছে তোমার।
ও বাবা, ও মা,
আব্বা এই ফকির টকির দাও তো, টাকা পয়সা দাও তো কিছু।
ও
এলাকায় ফকির কত ফকির ছড়াইয়া থাকে চাকাইয়া থাকে একবারে।
হ্যাঁ এ আব্বা,
আয় আয় জায়গা কি পাঁচটা হয় না আরো লাগবো?
এই কি দিলেন? কেটা
এ আমার কাছে টাকা পয়সা নাই, দিছি যে এটাই তো অনেক।
পাঁচ পাঁচ টাকা দিছি এটাই বেশি, আবার আরো
আরে আজকাল এরাও বড় লোক হয়ে গেছে বুঝছো, এলে লইতে চায় না।
কাউকে আপনার দয়া শরীর মানুষের দেখলে আর সহ্য হয় না।
তো কি? না না খুব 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 দয়াশীল।
খুব দয়া আমার আব্বার, খুব দয়া আমার।
তাহলে এক কাম করেন, আপনি মায়াডারে মোরে কদিন দিয়ে যান, আপনারে মোর বাসায় কদিন রাখে ফেরত দিব নে।
ওই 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 হালার কি গেলি? উঠ উঠ উঠ। ওই কি গেলি?
আবার দেখো
হ্যাঁ কি কইছ?
কি কি কইছি তো মিয়া?
আমার মেয়েরে দিয়ে দিতাম। হুম
আমি আপনার মতো আপনার মায়ের মতো দুই চার দশ টাকা কেনার ক্ষমতা আছে। আমার বংশ পরিচয় জানেন আপনি?
হ্যাঁ ঠিক আছে, কিনার ক্ষমতা ছিল তো বউবে ভিক্ষা করতাছ না তাহলে কেনা?
কে ভিক্ষা করে মিয়া? বউ আমারে মারছে, দুপুরে ভাত খাইতে গেছি, ভাত দেয় নাই।
ঠিক করছে।
ঠিকই তো করছে।
এ ভাত খাই আমি চলে আসছি, ভাত না খাইয়া খালি একটা ওষুধের জন্য আমারে মাইরা বাইর করে দিতেছে মোরাই তেজি বউ।
ও বউ লাগে সংসার করবা আর ওষুধ না দিবা না, কিলাইবা গুতাইবা, ওষুধ খাওয়াবে না, তাই না?
বাবা বাবা এবারে তো আরেক বইয়ের ওষুধ দেয় না ভাই, ইয়া দেয় না, তো আমার কেমনে দিব?
ঠিকই করছে।
আমি বিয়েটা করবো পারবো না এটা।
রাখ।
এই আমরা বিয়া করতে চাইছি, কদিন রাখতে চাইছি,
ও বিয়ে করবে না আপনি রাখবা, তোমার চরিত্র তো একবারে খারাপ।
তা আপনার না দয়ার শরীর পাঁচটা দিয়েছেন, পাঁচটা হাতে কিছু হয় মিয়া?
তা বলে কি মেয়ে দিয়ে দিবে? মেয়ে দিয়ে দিবে?
আরে বাবা বুঝোস না কাটতে হার মাইয়া মানুষ এক না।
তা আপনি টাকা দেবেন কেন? আপনি মোর মোর কষ্টটা একটু বুঝতে পারতেন, আপনি একটু জিজ্ঞেস করতেন ভাই তোর কি হয়েছে বাপ, এইভাবে কথা কইতে পারতেন, তাইলে মোর মনের কষ্টটা আপনার কাছে ধরে খুললে কইতাম।
আমি তো মনে হচ্ছে যে ফকির ভিক্ষা করতে বসছে সরাই রয়েছে এমনি। আহ
ভাই আপনারা সরাই থাকলে মনে করেন ভিক্ষুক, সরাই তো অনেক মায়েরাও থাকে, তাই কি এরাও কি ভিক্ষুক?
রাস্তাঘাটে মাইয়ারা থাকে না, বুঝো না, ভিক্ষা যারা করে তারা থাকে।
হ্যাঁ জায়গা মতোই থাকো, আপনারা দেন না। আর যাই হোক চাচা, আপনি দয়ার মানুষ, ধরেন এই পাঁচটা রান মুই কি সেট চালাই দেন, এটা হলো পঁয়তাল্লিশ হাজার টাকা দাম। মোর ফ্যামিলি এখন বুঝতে পারছেন
ভিক্ষা করে খায়, পাঁচ টাকা নিব না আবার।
ঘটনা হলো চাচা, আপনারা একটু মনের কষ্ট খুললে মোর তো বাপ মা কেউই নাই, সব চলে গেছে বুঝছেন। মুই আর মোর বউ ওই যে মগো বাড়ি ভিটা, এই যে জমি জায়গা দেখতে আছেন এই সব মগো, ওই যে তাল গাছ পর্যন্ত, এই ধান ক্ষেত টান ক্ষেত সব মগো, এরম মগো একশো বিশ বিঘা জমি বুঝছেন।
আরে
মুই বিয়া করছি, মোর বউ হলো তেজি, কথায় কথায় খালি মোর ওডে উড়ে পিঠে তক্তা মোর ছুটে দেয় বুঝছেন।
হ্যাঁ, শ্বশুর বাড়িতে যৌতুক নিছ মনে হয় এই কারণে।
না যৌতুক না,
তো বিয়ে দেখে শুনে করতে পারেন না, এরকম জল্লাদ বউ বিয়ে করছেন কে লিগা?
হুম,
ওই যৌতুক না তো, মোর বাপ হলো কইছে রে মোর বন্ধুর মাইয়া, এরে সারা তুই জীবনে কারো বিয়া করবি না, পরে আমি বিয়া করছি, বাপে আবদার রাখ দে বুঝছেন।
হ্যাঁ,
এই বউ মোরে সেতাই ক্ষণে ক্ষণে খালি সেতাই বুঝছেন, মোরে পিঠায় গায়ে হাত দেয়।
ও আরে
এই একটা ঔষধের জন্য।
আব্বা বেচারারও দোষ নাই, বাপের কথা রাখবার যায় তেজি বড় বিয়ে করছে।
পোলা পান যদি বাপের কথা না শুনে তাহলে অবস্থা হয় এখন।
আপনি মোর বাপের মতো, আপনি মোর একটা উপকার করে আমার বউর একটু ঠান্ডা করে দিতে পারেন
হ্যাঁ কি কস? হ্যাঁ পারমু মানে একশো বার সব আমি একে সব সমাধান করতে পারি।
তাই?
হ্যাঁ
তা কিভাবে করবেন একটু কন আমারে।
আগে আমারে নিয়ে চল, তারপরে কইতাছি।
আপনি পারবেন তো ওই তেজি বউরে তেজ কমাইতে?
একবার আরে তেজি বউ, গরম বউ, ঠান্ডা বউ সব আমি তেজ কমাইতে পারবো।
হ্যাঁ হ্যাঁ আমার আব্বা সবই পারে।
চলো আগে আমার নিয়ে চল।
চলেন।
মাগর মাগা আয় আজ গো পিসাইতে যদি না পিটাইছি আরে বাইশ দেও পিটামু, বাস রাইখা দিছি তোর লইগা। এই কোন সময় পাঠাইছি ওষুধের লইগা, এখন আর কোনো নাম গন্ধ নাই, দেখো না নিগাত যাইয়া চা খাইতে বইছে। এই মাগর মাগা হকালে আয় হকালে, তোর কপালে শনি আছে বুঝছস?
কি সমস্যা কি গো? এই লাড়ির ঝাড়ু তোমার হাতে কে?
এই বাঁশ দিমু মোহের ভিতর আর এই পিছাইতে বাইরামু, যাতে আর মুখ দিয়ে কোনো শব্দ না বাইরায় বুঝছেন? তাই আপনারা কারা?
হুম, আমরা মারে এটা হলো তোর বড় সতীন, একবারে তোরা মিলমিশ করে থাকবি, একেবারে আপন বোনের মতো থাকবি এবারেতে। কেউ না কেউ কাজা করবি না, কেউ না কেউ মারামারি করবি না।
এই
হ্যাঁ ওটাই।
স্টপ স্টপ your থুতমা, আপনার থুতমাটা থামান। এই হতিন মানে এই সামনে কেডা কেডা তুমি?
হ্যাঁ, এটাই তো এবারের অংশীদার এখন বর্তমানে, এখনকার থেকে, বুঝছ?
কি এর বর্তমানের অংশীদার?
হুম,
অংশীদার খালি মুই।
ভাই তুমি হও আর যাই হও, মুই চিন্তা করে দেখলাম ওই বিয়া করছি আমি, এই যে এটা বিয়া করছি
এই কি হরছস?
আমার ভাইয়া
বিয়া।
এই মাগর মাগা, তোর কপালে এই বাদ জোটে না। তুই যে একবার বিয়ে করলি তুই খাওয়াবি কি? আয় মনে কাটতে কেটে খাওয়াবি।
হয়
কি কি কইলি?
এই অত বড় সাহস আমার জামাইরে মারবা না? আইছে
আইছে মানে? এই আইছে মানে?
এই আস্তে, ও মারে ও আল্লাহ গো, এই কি দেখাও, এই
এই এই এই এই এই
এই
আস্তে মারো।
আমার মাইয়ারা বলো না।
ছাড়, শেষ করে হেলাম ওর বাইরে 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 একা
আরে
আমার বউ,
শেষ করে হেলাম।
মাপ মাপ, বিয়ে হতো, বিয়ে হতো, কিছু দাও না কা।
আরে হনো হনো হনো, মরে যাবো মরে যাবো, মামলা দিলে পুলিশ পুলিশ কেস হবো। এবার মারো না, এবার মারো না,
এই আজকাল আপনি কমে যাইছেন? হ্যাঁ,
আমি আমি তোমার তাওই।
এ আমার শ্বশুর, শ্বশুর, এইটার শ্বশুর।
তাও শ্বশুর মানে?
হ্যাঁ
এই তুমি সত্যি সত্যি বিয়ে করছো?
হ্যাঁ,
ও কয় কি? এইটা তুমি কি করলা? তোমার একটু বক তোমার একটু বকাঝকা করে এর পিন্নে তুমি আর একটা বিয়ে করবা। কামটা তুমি ভালো করো নাই, কামটা তুমি ভালো করো নাই। এখন মোর কি হইবে? মোর কি বাপের বাড়ি চলে যাব নাকি থাকবো?
তোমার যদি তেজি ভাব থাকে তাহলে তোমার নিয়ে সংসার করা যাইবে।
আরে কি তেজ, মায়েরা মুড়ে একদম শরীরটা ব্যথা করে ফেলেছে গো।
এইটারে নিয়ে থাকি তাইলে। তুমি যদি চেঞ্জ হও তাহলে হয়তো একটু উপকার করা যায়।
হ্যাঁ হ্যাঁ মা, তোমার স্বামী রে তুমি রাগ দিবা, একটু জারি জুড়ি দিবা, এই যে মারো লাঠি দা মারো, স্বামীর কোন লাঠি দা মারে না, বুঝছো?
আচ্ছা ঠিক আছে, আজ আজকের পর থেকে মুই আর মারবো না, আস্তে আস্তে কথা কমু। তাও তুমি এই সেমরি রেখে দাও, মুই হতে নে সংসার করতাম না।
আফা আপনি টেনশন করেন না, আপনার স্বামী আমার বিয়ে করে নাই, শুধু আপনি একটু মানে দরজালগিরি করেন দেখা আপনারা একটা শিক্ষা দেওয়ার লাগে এই নাটকটা আমরা করছিলাম।
কি কইলে?
তোমার জামাই।
মাফ করবো, মাফ। এই গুছাই থুইয়ে দিতেছি, খুব ভালো কাম করছো,
হ্যাঁ আপনি টেনশন করেন না, আপনার স্বামী অন্য কেউ বিয়ে করবো এটা আপনি জীবনে ভাবতে পারলেন যে স্বামী আপনারা ভয় পাইয়া করে?
Thank you thank you. জান আপনারা আর মারবো না,
সমস্যা নাই, চিন্তা করেন না, চল আব্বা যাইগা তো সুখে শান্তিতে থাকেন না, ঝগড়া টগড়া করেন না।
চল মা তাহলে যাই বাবাজি। কি কইছি তো যে আমি পারমু।
হ্যাঁ হ্যাঁ
পারবেন তো?
থাকেন ভাই, কান্নাকাটি করেন না তাহলে।
পরে যে কি হয় আসেন। আসসালামু আলাইকুম।
আসি ভাই, হ্যাঁ আসি ভাবি, হ্যাঁ চল আব্বা।
যাও বোন যাও।
তুমি আমার লাগে মজা করলা?
হ্যাঁ
হ্যাঁ সত্যি তুমি আমার লাগে মজা করলা?
হ্যাঁ।
এত বড় সাহস তোমারে কে দিছে? হ্যাঁ তুমি জানো না মনে স্টক করার পালা আইছিলাম, এখন মই কি করবো? হ্যাঁ তোমারে তুমি আস্তে আস্তে বুঝাইতে চাইছিলাম, এই যে মই কত সফটলি ভাবে তোমারে বুঝাই, তুমি তারপরে বুঝো না। কে বুঝো না? কত?